বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার বাংলা ও সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। পরীক্ষাটি আজকে অনুষ্ঠিত হয়েছে। প্রথমে আমরা বাংলা অংশের প্রশ্ন সমাধান করব। আমার এ ঘর ভাঙিয়াছে যে বা, আমি বাঁধি তার ঘর। এটিতে বোঝানো হয়েছে পর উপকার। মানসী সোনার তরী বলাকা শেষ লেখা কোন কবির কাব্যগ্রন্থ? রবীন্দ্রনাথ ঠাকুর। আমরা প্রস্তুতিমূলক ক্লাসের সময় বলেছিলাম রবীন্দ্রনাথ, কাজী নজরুল এই দুইজনকে নিয়ে অবশ্যই পরীক্ষায় প্রশ্ন আসবে। ঘুম নেই পরিধান মুক্তিযুদ্ধ অভিযান কোন কবির রচনা? সুকান্ত ভট্টাচার্য। একুশের কৃষ্ণচূড়া আমাদের চেতনারই রং পংক্তিটির রচয়িতা কে? শামসুর রাহমান। কমলবন শব্দের অর্থ কী? পদ্মবন। নিম্নের কোন শব্দটি ভুল বানানে লেখা রয়েছে? আকাঙ্ক্ষা। সঠিক বানানটি পাশে দেওয়া রয়েছে। আপনারা যারা আজকে পরীক্ষায় অংশগ্রহণ করেছেন প্রশ্নের উত্তরগুলো মিলিয়ে নেবেন যে আপনার কয়টি উত্তর সঠিক হয়েছে। নত্যবিধি অনুযায়ী কোন বানানটি শুদ্ধ? আকর্ষণ, এখানে মদিনস্য হবে। নিচের কোনটি শুদ্ধ বাক্য? ছেলেটি অত্যন্ত মেধাবী। এই জীবনটা দৈর্ঘ্যের হিসাবে বড় না গুণের হিসাবে? উক্তিটি কোন রচনায় রয়েছে? হৈমন্তী। কার জবানিতে রেইনকোট গল্পের অধিকাংশ ঘটনা বিবৃত হয়েছে? নুরুল হুদা। 18 বছর বয়স কি জানে? রক্তদানের পুণ্য। মজিদের মহব্বতনগর গ্রামে প্রবেশটা কেমন ছিল? নাটকীয়। সিরাজের পতন কে না চায় সংলাপটি কার? ঘসেটি বেগম। মানিক বন্দ্যোপাধ্যায়ের গ্রন্থ নয় কোনটি? পল্লী সমাজ। লোভ পরিত্যাগ করো, তুমি সুখে থাকবে বাক্যটি কী ধরনের? এটি একটি যৌগিক বাক্য। বুক পোস্ট পারিভাষিক শব্দ হলো খোলা ডাক। বিদ্রোহী কবিতায় কবি দাবানল হয়ে কি বা কাকে দাহন করতে চান? ভীষ্ম। রাজা উজির মারা বাগধারাটির অর্থ কী? বড় বড় কথা বলা। হনন করতে ইচ্ছুক জিজ্ঞাসা।
সোনার তরী কবিতায় প্রতি স্তবকে কয়টি লাইন করে আছে? 7টি। এখন আমরা সাধারণ জ্ঞান প্রশ্নের সমাধান করব। প্রথম প্রশ্নই জুলাই অভ্যুত্থান নিয়েছিল। জুলাই অভ্যুত্থানের প্রথম শহীদ ছিল আবু সায়েদ। কোন তারিখে বাংলাদেশ বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছিল? 8ই আগস্ট। জুলাই অভ্যুত্থান নিয়ে অনেকগুলো ক্লাস আমরা দিয়েছিলাম, যা থেকে প্রশ্নগুলো সরাসরি কমন এসেছে। আন্তর্জাতিক নারী দিবস পালিত হয় 8ই মার্চ। কত সালে জাতীয় বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? 1992 সালে। টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রা মোট লক্ষ্য কয়টি? 17টি। কোন দেশে সমুদ্রবন্দর নেই? আফগানিস্তান। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কবে গঠিত হয়েছিল? 18 এপ্রিল 1971, যা শপথ গ্রহণ করেছিল 17 এপ্রিল। গ্রামীণ ব্যাংকের প্রতিষ্ঠাতা প্রফেসর মোহাম্মদ ইউনূস কত সালে কোন বিষয়ে নোবেল পুরস্কার লাভ করেন? শান্তিতে নোবেল পুরস্কার লাভ করেন 2006 সালে। মুক্তিযুদ্ধের সময় বাংলাদেশকে কয়টি সেক্টরে বিভক্ত করা হয়? 11টি। সাধারণ জ্ঞান প্রশ্নটি তুলনামূলক সহজ ছিল, যাদের প্রস্তুতি একটু ভালো ছিল তারা এখানে সর্বাধিক নাম্বার উঠাতে সক্ষম হবেন। শক্তির মূল উৎস সূর্য। কোন প্রাণী নিজের খাদ্য নিজেই তৈরি করে? উদ্ভিদ। স্বাধীনতা যুদ্ধ অবদান রাখার জন্য কতজন মহিলাকে বীর প্রতীক উপাধিতে ভূষিত করা হয়? 2 জন। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান। কত সালে সার্ক প্রতিষ্ঠিত হয়? 1985 সালে। বাংলাদেশের জাতীয় সংসদে নির্ধারিত আসনে মহিলা সদস্যের সংখ্যা কত? 50। মোট 350টি আসন, তার মধ্যে সংরক্ষিত মহিলা আসন 50টি। নবায়নযোগ্য জ্বালানি কোনটি? সৌরশক্তি। বাংলাদেশ কোন সালে জাতিসংঘের সদস্যপদ লাভ করে? 1974 সালে। বাংলাদেশ সর্বোচ্চ বৈদেশিক মুদ্রা অর্জিত হয় কোন খাত থেকে? তৈরি পোশাক। বাংলাদেশের জাতীয় দিবস 26শে মার্চ। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি চা বাগান রয়েছে? মৌলভীবাজার। ধন্যবাদ। জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি সংক্রান্ত নানা তথ্য ভবিষ্যতেও আমরা এই চ্যানেলের মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দেওয়া হব। এখানে ফলাফল সম্পর্কিত তথ্য, ভর্তি সংক্রান্তিত নানা তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে বারবার হাজির হব। আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।